আমার একটা স্বপ্ন ছিল ছাদ বাগানে অনেক মরিচ গাছ দিব, আর সেই মরিচ গাছ থেকে এভাবে পাকা পাকা মরিচ ডালাগুলো ভরে ভরে আমি উঠাবো। আলহামদুলিল্লাহ আমি গাছও দিয়েছি, মরিচও হয়েছে। এ পর্যন্ত দুই থেকে তিনবার এরকম লাল লাল মরিচ হারভেস্ট করেছি। যেহেতু শীতকালীন মরিচ গাছ এগুলো কয়েকটা আমি কেটে কেটে এভাবে মরিচগুলো সংগ্রহ করে নিচ্ছি। এগুলো বেশি দিন কিন্তু গাছগুলো থাকে না। তো মাশাআল্লাহ আজকে অনেক মরিচ উঠালাম। তারপরে চলে আসছি এদিকে, যেহেতু টমেটোগুলো অনেক বেশি পেকে আছে, টমেটো গাছটা কি বলবো, টমেটো গাছের ভারে টমেটোগুলো সব ভেঙে ভেঙে পড়তেছে। আর আমি একটু পরপর এগুলোকে এভাবে উঠাই নেই। আর অন্যদিকে চলে এসেছি, এদিকে হচ্ছে আমি কিছু মিষ্টি কুমড়া দিয়েছি। এগুলো আমাদের দেশি না, এগুলো জাপানি মিষ্টি কুমড়া। দেখেন কত ছোট আর কত সুন্দর। দুইটা উঠায় নিলাম। এখন চলে যাব আরেকটা সাইডে। এখানে হচ্ছে রঙিন স্কোয়াশ, এটাও বিদেশি মাশাআল্লাহ। আর এখন হচ্ছে সবগুলো জিনিস একসাথে করে নিলাম।